ওয়েট ওয়েট ওয়েট, কোথায় যেতেছো? সম্পূর্ণ ভিডিওটা দেখো। আশা করি ভিডিওটার মধ্যে তুমি সুন্দরতম একটা সিটি দেখতে পারবা কাতারের মধ্যে, যেখানে আমি কাজ করি। এত সুন্দর যে আমি ভাবলাম না ভিডিওটা আপলোড করা যায়, কারণ এতটা সুন্দর তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তার জন্য আমি ভিডিওটা করা, আর ভিডিওটা দেখলে তুমি শেষে যায় বলতে বাধ্য হবা না ভিডিওটা আসলে তোমাদের জন্য সঠিক ছিল। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবা। This is me Mohammad Rasel Haldar and you are watching my video. So don't waste any more time, let's get start the video.
ਏਕੇ ਰਸ਼ੀਆ ਕੀ ਮੂੰਹਾਂ ਪੇ ਬੰਡਾਨੇ ਬਿੱਲੋ, ਝੁਕੇ ਕਦੇ ਵੀ ਨਹੀਂ ਮਾਰੇ ਹੋਏ ਨਿਸ਼ਾਨੇ ਬਿੱਲੋ, ਟੰਗਿਆ ਖੱਬੇ ਪਾਸੇ ਬੱਟ ਜੋ ਸੁਨਾ।
নামাজ সবথেকে বেশি প্রয়োজন।
শুরুটা শুরু করা যাক লোডিং ডক থেকেই। রাত বাজে 9টা, আমি এখন লোডিং ডকে ওয়েট করতেছি খাবার লোকেশনে নাও। ওয়েট ওয়েট ওয়েট, দিনটা কি এখান থেকেই স্টার্ট হয়েছিল? তাহলে ভিডিওটা কেন এখান থেকে স্টার্ট হবে? দিনে শুরু হয় সকাল 7টা বাজে। 7টায় ঘুম থেকে উঠে 8টায় গাড়ি আসে, 9টায় আমাদের ডিউটি স্টার্ট হয়। আমরা লোকেশনে যেতে প্রথমে গাড়ি ইউজ করি, তারপর ট্রাম। এখন আমরা ট্রামে যাচ্ছি ইভেন্ট লোকেশনে যাওয়ার জন্য। পাশের ব্যক্তিটা পাকিস্তানি, তাকে বললাম ভিউটা কিন্তু খুবই সুন্দর। তারপর লোকেশনে নিয়ে কথা বলা শুরু করলাম তার সাথে।
2015, 2015।
এখন তোমরা সুন্দর দৃশ্য উপভোগ করো কিছু সময়ের জন্য। সুন্দর কিছু দেখতে ভালোই লাগে, তাই বলে কি লোকেশন ভুলে যাব? নেমে পড়লাম লোকেশন স্টেশনে। স্টেশনের নাম সেরিমোনিয়াল গেট। স্টেশনের সামনেই সানফ্লাওয়ারের সুন্দর গাছগুলো ছিল, যা দেখতে খুবই সুন্দর ছিল, ঠিক আমার মতন।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
<laughs> Just joking. লোকেশনে গিয়েই ট্রলি নিয়ে লোডিং ডকে যাচ্ছি চেয়ার টেবিল আনার জন্য, because আজ আমাদের সেট আপ করতে হবে সব কিছু। আবুল হাসান আমাকে দরজা খোলার জন্য সাহায্য করতেছিল। আমরা কিন্তু এভাবেই ট্রলি ব্যবহার করি, চেয়ার নিয়ে আসি, এই সকল কিছুই নিতে হবে। সাথে মাসুম ভাই আর আবুল হাসান আজ আমাকে সাহায্য করতেছে, আর আমাদের সেট আপ করতে হবে আজকেরা, আজ আমার লাগতে চলেছে।
ডে 2। আগের দিন এত বিজি হয়ে পড়েছিলাম, ভিডিও করার মতন সময় ছিল না, কিন্তু আজ সকল কিছু আগে থেকেই সেট আপ ছিল, তাই সমস্যা তেমন হয়নি। কিন্তু সমস্যা কিছুক্ষণ পরে হবে, কারণ 300 জনের প্যাক ফুডের ইভেন্ট আজ। প্যাক ফুডে আমরা দিয়ে থাকি biryani, raita, salad, dessert, cutleries and juice. আজ আমি কিছুটা অসুস্থ অনুভব করতেছি, তার উপর 300 প্যাকের ক্লান্ত আমার শরীর, আজ আমার আর শক্তি নাই ভিডিও করার মতন। কাজ শুরু হয়েছে অনেক আগেই, কিন্তু এখন আমি সফট ড্রিঙ্কস নেওয়ার জন্য সেরিমোনিয়াল গেটে এসেছি।
I am waiting for tram because education city পুরোটা ট্রাম থেকে আপনি ট্রাভেল করতে পারবেন, it's free. So সবাই ট্রাম 1 থেকে 2 মিনিটের পথ হলেও ট্রাম ইউজ করে। এখানে যেহেতু ট্রাম ফ্রি, আমি ট্রামের জন্য ইউজ করতেছি। আমি যদি আপনাকে বলি, আপনি বিশ্বাস করবেন না, এখন 7:30 বাজে, আমার হাত পুরো বরফ হয়ে গেছে। এত পরিমাণে ঠান্ডা পড়তেছে বর্তমানে কাতার শহরে, যা বলার বাইরে, প্রচুর ঠান্ডা পড়তেছে। আমার ফুল আমি জ্যাকেট পরা ছিলাম, প্লাস জামা আছে, তারপরেও আমার প্রচুর ঠান্ডা লাগতেছে, হাত পুরো বরফ হয়ে গেছে, কিন্তু কিছু ধরার কায়দা নাই, এরকমের সিচুয়েশন হয়ে গেছে। আমি আসছিলাম এখন একটা লোকেশনে কোল্ড ড্রিঙ্কস নেওয়ার জন্য, আমাদের ইভেন্টের জন্য। আমি এখন এই কোল্ড ড্রিঙ্কস নেওয়ার শেষে এখন যাবো ডাইরেক্ট ইভেন্টে। সো অনেক ঠান্ডা পড়ছে, ওকে। আর 1-2 মিনিটের রাস্তা, আমরা এখন প্যাডেল যাই না, আমরা ট্রাম ইউজ করি, কারণ এখানে ট্রাম ফ্রি। আর আপনি পুরো education city ট্রাম থেকে ট্রাভেল করতে পারবেন। আপনি যদি কাতার শহরে আসেন তাহলে I think আপনার উচিত হবে এডুকেশন সিটিটা ট্রাভেল করা, ভ্রমণ করা, কারণ এইটা দেখার মতন অনেক কিছু আছে আর অনেক সুন্দর সুন্দর আর্কিটেকচার আছে, যেটা আপনি দেখে উপভোগ করতে পারবেন, বলবেন কি না আমার টাকাটা উসল হয়েছে।
সুন্দর ভিউ দেখতে দেখতে লোকেশনে চলে এসেছি। এতদিন কাতার থাকা সত্ত্বেও আমার বাংলাদেশকে বেশি সুন্দর বলে মনে হয়। কাতার হচ্ছে আর্কিটেকচারাল বিউটি আর বাংলাদেশ হচ্ছে ন্যাচারাল বিউটি। আর্কিটেকচার বিউটি কিছুদিন পরে বোর ফিল করায়, কিন্তু ন্যাচারাল বিউটি প্রতিদিন নতুন নতুন কিছু শেখায়। If I have to say a single sentence about my country, then I will always say I love my country and forever. আজ ডিউটি ছিল একটি স্কুলের লাইব্রেরিতে, আর আমি বই পড়তে ভালোবাসি, তাই গেস্টের অ্যাবসেন্টে আমি কিছু সময় বই পড়তে শুরু করলাম। বইটির নাম 21st century skills. কিছুক্ষণ পড়ার পরে দেখলাম অনেক ক্ষুধা লেগেছে, তাই আগে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিই, তারপর সব কিছু। এটা হচ্ছে তামিম বিন জিহাদ স্কুল এর প্লেগ্রাউন্ড। প্লেগ্রাউন্ডটা দেখতে খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ প্লেগ্রাউন্ডে স্কাই ভিউ রয়েছে। কাজ শেষে কিছুটা সময় আমিও বাস্কেটবল খেলতে চলে গেলাম।
পরে দেখি আমাদের সে ভিডিও করতেছে টিকটকে আপলোড দেওয়ার জন্য। মজা করতে করতে অনেক কাজ বাকি রয়ে গেছে। যদি কাজ পরবর্তীতে করতে চাই তাহলে সব শেষ করতে হবে আজই, তাই ভিডিও এখানেই শেষ করতে হবে। ভিডিওটা কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। পরবর্তীতে এরকমের কাতারের জামাইয়ের অন্য ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব ও ফলো করতে পারেন। Tata, take care, have a nice day, good bye, আল্লাহ হাফেজ, have a sweet dream, boom.
Isn't it lovely? All alone, heart made of glass, my mind of stone. Isn't it lovely?